মুর্শিদাবাদের ফারাক্কার বেনিয়াগ্রাম মেলার মাঠে আজ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি মইনুল হক মহাশয় ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে এই মেলার শুভ সূচনা করেন। এরপর একে একে দলের অন্যান্য কর্মীরাও নারকেল ফাটিয়ে মেলার ঐতিহ্য মেনে উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন। মেলা উদ্বোধনের পর মইনুল হক মহাশয় পুরো মেলা চত্বর পরিদর্শন করেন। তিনি প্রতিটি দোকানে গিয়ে বিক্রেতাদের সঙ্গে কথা বলেন, তাদের ব্যবসায়িক পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন এবং তাদের অভাব অভিযোগ শোনেন। মেলার পরিবেশ ও আয়োজকদের প্রশংসা করে তিনি বলেন, আজকের কর্মব্যস্ত জীবনে আমরা প্রায়ই পরিবারকে সময় দিতে পারি না। এই মেলার অন্যতম উদ্দেশ্যই হলো মানুষকে পরিবার পরিজন নিয়ে আনন্দের কিছু মুহূর্ত উপহার দেওয়া। তাই সবাই মেলায় এসে সময় কাটান, মেলার আনন্দ উপভোগ করুন। সাংবাদিকের মুখোমুখি হয়ে মইনুল হক মহাশয় বলেন, এই মেলার ঐতিহ্য বহু পুরনো। একসময় এটি ঝাড়খণ্ডে অনুষ্ঠিত হতো এবং তখনকার দিনে বলদ গাড়িতে চড়ে বহু মানুষ এই মেলায় আসতেন। তিনি স্মৃতিচারণ করে বলেন, আমি যখন ছোট ছিলাম তখন এই মেলায় যেতে খুব ভালো লাগতো। বলদ গাড়িতে চড়ে আসার একটা আলাদা আনন্দ ছিল, কিন্তু অজানা কোনো কারণে সেই মেলা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে ফারাক্কা অঞ্চলের মানুষের চাহিদার কথা বিবেচনা করে স্থানীয় মেলা কমিটির সঙ্গে আলোচনা করে প্রথমে ফারাক্কা কলেজ মাঠে মেলা আয়োজন করা হয়। এরপর ব্যারেজ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে বিন্দুগ্রাম শ্মশানঘাট মাঠে এই মেলা স্থায়ীভাবে আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। বর্তমানে প্রতি বছর নির্দিষ্ট সময়ে এই মেলা অনুষ্ঠিত হয় এবং এটি প্রায় 2 থেকে 2.5 মাস ধরে চলে। ফারাক্কার এই ঐতিহ্যবাহী মেলা শুধুমাত্র বিনোদন নয়, ব্যবসায়িক ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় ও দূর দূরান্তের ব্যবসায়ীরা এখানে এসে তাদের পসরা সাজান, যা অর্থনীতির ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখে। নিউজ 15 বাংলার ক্যামেরায় ধরা পড়েছে মেলার বর্ণিল মুহূর্ত। ফারাক্কা থেকে মনোজিৎ ঘোষের রিপোর্ট, নিউজ 15 বাংলা।
মেলায় বিভিন্ন এলাকার মানুষজন এই মেলায় অংশগ্রহণ করে এবং দেখতে আসেন। আজকে এই মেলা উদ্বোধন করলেন, কি বলবেন আজকে এই মেলাকে নিয়ে?
এই মেলা অ্যাকচুয়ালি পৌষ সংক্রান্তির মেলা, তো সম্ভবত একটু দেরি করে এরা অনুষ্ঠানটা করে, উদ্বোধনটা একটু দেরি করে করে, কারণ বিভিন্ন জায়গা থেকে যেহেতু ব্যবসায়িকরা আসে এবং এটা কাঠের মেলা বিখ্যাত আর কি। ফারাক্কা কেন, বহু জায়গায় এইরকম কাঠের মেলা হয় না, তো তাই মানুষ অত্যন্ত তাকিয়ে থাকে যে কখন নিউ ফারাক্কার মেলা বসবে। আমরা এই মেলাটা একসময় নিম শহরে হতো, আমরা ওখানে ছোটবেলায় দেখেছি। পরবর্তীকালে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে মেলাটা বন্ধ হয়ে যায়। সেই মেলা আমাদের এখানে যারা মেলা কমিটির অনেকেই যখন স্টার্টিংয়ে ছিলেন, এখন হয়তো অনেকে সক্রিয় নয়, হয়তো বয়স হয়ে গেছে, তো তারা এনএইচের ধারে বসাতো। নুরুল হাসান কলেজের সামনের দিকে ফাঁকা জায়গাটা, তখন ওখানে বসাতো। তো আমি একটা প্রস্তাব দিয়েছিলাম যে এখানে যেহেতু শ্মশানঘাট আছে, এখানে যারা গঙ্গা স্নান টান করতে আসেন, যারা পুণ্যার্থী আর কি, তো তাদের উদ্দেশ্য নিয়ে আমি বলেছিলাম এখানে করা যায় কিনা। তখন আমরা এই মেলাটা যখন উদ্যোগ নেওয়া হয়, সম্ভবত 2003 বা 4 হবে, তখন ফারাক্কা ব্যারেজ থেকে অবজেকশন দেওয়া হয়েছিল যে এখানে প্রোটেক্টেড এরিয়ার মধ্যে মেলা হবে না, এটা ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ বলেছিল। তো যেভাবে হোক আমি পারমিশনটা করিয়েছিলাম এবং তখন থেকে এটা কন্টিনিউ করে আর কি, প্রতি বছরই হয়। তো এই মেলা বেশ 2-2.5 মাস মনে হয় চলে, তাই তো? 2 থেকে 2.5 মাস এই মেলাটা চলে, যেটা কোথাও এত লম্বা সময় ধরে মেলা হয় না, একমাত্র নিউ ফারাক্কায় হয়। এই যে যতদিন বাড়বে আরও দোকানদারের সংখ্যা বাড়বে, তার সাথে সাথে কেনা বেচে আরও বেশি হবে এবং এখানে একটা সময় প্রচুর ভিড় হয় লোকে, সেই সময়টা কাছিয়ে যাচ্ছে, খুব দেখা যাবে। তো আমি সমস্ত মেলা কমিটির যারা এখানে মামলত আছে, উজিররা আছে, আমাদের হরিরা আছে, অনেকেই আছে, সাদিকুলরা আছে, তারাই মূলত এটা উদ্যোগ নেই। এখানে মন্টু ঘোষও ছিল এক সময়, এখানে শ্রীরাম ঘোষও ছিল এই কমিটির মধ্যে। তারাই তখন দৌড়ঝাঁপ করতো, আমাকে ডাকা হাঁকা করতো। আর এখানে আমার বিশেষ সেই বলার কিছু নেই।
দাদা, আপনি একটু আগে বললেন এই মেলাটাকে নিম শহরে হতো, নিম শহরে।
হ্যাঁ, তখন আমরা গরু গাড়ি করে যেতাম, গ্রাম থেকে গরু গাড়ি করে যেতাম। তো মেলা কখন হবে, কখন যাব, ওই লুচি আলুর দম আর রসগোল্লা, এই খাওয়ার যে একটা ছিল, ডিমান্ড ছিল আমাদের, তো আমাদেরকে বাড়ি বড়রা নিয়ে যেত এবং সেই সময় গরু গাড়ির কম্পিটিশান হতো, কে আগে যেতে পারবে, তো যারা জিতবে তাদেরকে ফ্রিতে খাওয়াতে হবে, এরকম আমাদের বড়রা করতো আর কি, আমরা দেখতাম, ওইভাবে আমরা দেখেছি। পরে নিম শহর থেকে জায়গাটা অকুলান হয়ে গেল, চলে গেল ওটা শুকুরবাসনী পার্শ্বে, ওটা ঝাড়খণ্ডে পড়ে, একেবারে নিমশহর শিকারপুরের লাগোয়া। শুকুরবাসনীতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যাওয়ার পর ওটা বন্ধ হয়ে যায়। তারপরে এখানে এনএইচে শুরু হলো নুরুল হাসান কলেজে পার্শ্বে 2003 থেকে সম্ভবত এই জায়গাটাতে কন্টিনিউ হচ্ছে।
মানে সেই মেলার থেকে আর এই
তো মানুষের এটা অস্বীকার করে তো লাভ নেই, বেশ কিছু মানুষের রুজি রুটি হয় এই মেলাতে। যারা বিক্রি করতে আসে তাদের যেমন মুনাফা হয়, এবং কাঠ সরাসরি এখানে খুব সস্তায় কাঠ পাওয়া যায়, কাঠও পাওয়া যায় এবং লোহার যে সমস্ত রান্না করার যে সমস্ত জিনিস, তাই তো সেগুলো এখানে পাওয়া যায়, রান্না করার সামগ্রী আর কি, সেটাও পাওয়া যায়। এই দুটোর ডিমান্ড খুব। তো শুধু ফারাক্কার লোক আসে না, ঝাড়খণ্ড থেকেও আসে, পার্শ্বে শামশেরগঞ্জ থেকে আসে, এদিকে বৈষ্ণবনগর এলাকা থেকেও আসে, হ্যাঁ হ্যাঁ মালদা থেকেও আসে।
মালদা থেকে আছে।